ছোট্ট একটি গ্রাম, হাজার সমস্যার মাঝে একটি বড় সমস্যা হলো কাজের অভাব। পেটের দায়ে প্রত্যেককে পাড়ি দিচ্ছে ভিন রাজ্যে। এই বিষয়টাকে মেনে নিতে পারেননি এই যুবক। তার প্রচেষ্টায় আজ গ্রামের যুবকরা কাজ করতে পারছেন গ্রামে। একসময় নিজে মুম্বাই এমব্রয়ডারি কারখানায় কাজ করতেন। পরিবার ছেড়ে থাকার যন্ত্রণাটা যে কি ভালোই বোঝেন তিনি। তাই 30 বছর কাজ করার পর এবার প্রত্যন্ত গ্রামাঞ্চলে গড়ে তুললেন এমব্রয়ডারি কারখানা। এই কারখানার দৌলতে ঘরের ছেলেদের ঘরে ফেরাচ্ছেন মালদহের হরিশ্চন্দ্রপুর থানার হোসেনপুর গ্রামের মনসুর শেখ।
আমি এই কাজ এই জন্য করলাম যে গ্রামের লোকে রোজগার মিলবে আর এখানে উন্নতি বাড়বে, সেই জন্য আমি এই কাজটা এখানে করলাম। আর আমি বোম্বাইয়ে এই কাজ 30 সাল থেকে চলাই। আর আমার মাল জার্মানি, কানাডা, হল্যান্ড, নেদারল্যান্ড, সমস্ত বোম্বাই, সমস্ত জায়গায় আমার মাল যায়। তো আমি মনে করলাম যে কেন না এই কাজটা গ্রামে খুলে গ্রামের লোককে রোজগার দেওয়া যাক। এখন আমাদের গ্রামের লোক বোম্বাই যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, কাজ করছে, ফ্যামিলির ফোন চলে আসলো, আসতে পারছে না, হ্যাঁ, অনেক অসুবিধা আছে ওখানে। সেই জন্য আমি এখানে কাজ করলাম যে ফ্যামিলির সঙ্গে থাকবে সবাই, মানে আনন্দ করে কাজ করুক আর আনন্দ করে নিজের ফ্যামিলিকে চলুক। আমি এই ফ্যাক্টরিটা যে বানিয়েছি মিনিমাম মানে 500 লেবারের জন্য বানিয়েছি।
তো এখানে শুধু পুরুষরাই কাজ করতে পারবে, মহিলাদের কোনো কাজ করার সুযোগ পাবে না?
না না না, এখানে পুরুষরা কাজ করবে আর মহিলারা কাজ করবে, মহিলারা কাজ শিখবে আর এখানে সবাই কাজ করবে। সবারই জন্য আমি ফ্যাক্টরি খুলেছি এখানে। যা যা ওরা ইনকাম ওখানে করে, বোম্বাইয়ে করে, তা ইনকাম আমি এখানে দেবো ওদেরকে।
এক বিঘা জমির ওপরে এমব্রয়ডারি কারখানা গড়ে তুলেছেন পার্শ্ববর্তী গিদরমারি গ্রামে। এই কারখানায় মেয়েদের ট্র্যাডিশনাল পোশাকের ওপরে এমব্রয়ডারি ডিজাইন তৈরি হবে। পরে সেই পোশাক জাপান, কানাডা, তুর্কি, আমেরিকার মতো দেশে যাবে। সোমবার কারখানাটির উদ্ভাবন করেন মালদহ জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন। ইতিমধ্যে মনসুরের ডাকে ভিন রাজ্যের কাজ ছেড়ে প্রায় 50 জন যুবক মনসুরের কারখানায় কাজে যোগ দিয়েছেন। স্থানীয়রা জানাচ্ছেন, গ্রামে তেমন কাজ নেই, তাই এতদিন রোজগারের জন্য যেতে হতো ভিন রাজ্যে। কিন্তু মনসুরের এই কারখানা তৈরির ফলে এবার যুবকরা গ্রামেই কাজ পাবে। এছাড়া এখন বাড়ির কাছে কাজ করতে পারবেন মহিলারাও।
এখানে এই যে গিদরমারি একটা প্রত্যন্ত প্রত্যন্ত এলাকা, পিছিয়ে পড়া এলাকা, এই পিছিয়ে পড়া এলাকায় এত বড় যে একটা উদ্যোগ নিয়েছে আমাদের মনসুর ভাই, তো আমরা মনসুর ভাইকে প্রথমত আমি খুব ধন্যবাদ জানাচ্ছি। এই ডিজাইন যেভাবে আমরা ঘুরে ঘুরে দেখলাম যে লেহেঙ্গা বা শাড়ির মধ্যে যে ডিজাইন, সেটা বম্বের মতো জায়গায় হয়, বড় বড় জায়গায় হয়। এই যে পিছিয়ে পড়া এলাকায় এই যে ওনার একটা এত বড় একটা মানে মনোভাব যে গ্রামের লোকরা কাজ করছে, গ্রামের লোকরা এই যে আমাদের খসালপুর, তারপরে রানীপুরা, এই কিছু কিছু এলাকার মানুষরা, যেমন কুশিদা বাগমারার কিছু কিছু কর্মচারী যারা কাজ করতেন বোম্বে, সংসার ফেলে, তারা এখানে এই পিছিয়ে পড়া এলাকায় যে কাজটা করতে পারবে, কিন্তু সেই যেখানে পারিশ্রমিক যেটা ওখানে পাচ্ছিল, সেই পারিশ্রমিকটা কিন্তু এখানে মনসুর যে ভাই, যেটা যে এখানকার কর্ণধার, যে কাজটা করছিলেন উনি, তো সেই পারিশ্রমিকে এখানে কাজটা করতে পারবে, এটা একটা বড় ভালো বিষয়। ওনারা ফ্যামিলিতে থাকতে পারবে, ফ্যামিলিতে থাকে, ফ্যামিলিকে দেখতে পারবে। এখন 6 মাস বছর দিন ফ্যামিলি ছেড়ে কাজ করতে যেতে হচ্ছিল পেটের দায়ে, কিন্তু সেই কাজটা এখানে করতে পারছে। এই যে এত বড় একটা উদ্যোগ গ্রামীণ এলাকায়, আমি তো ধন্যবাদ জানাই। হ্যাঁ, কিছু কিছু এই যে এরা কাজ করছে, কাজ করার এটা একটা সুযোগ পাবে। এখানে যে দেখলাম ঘুরে ঘুরে 500, মিনিমাম 500 মানুষ কাজ করতে পারবে। এখানে ছেলেরা তো কাজ করবে, তার পাশাপাশি মহিলারা, যেমন মহিলারা তো কাঁথার কাজ করে, তো এখন দেখছি যে ক্রুশ কাটার কাজ, মহিলারাও কিন্তু এগিয়ে আসবে সেই শ্রমিক হিসাবে, কাজের শ্রমিক হিসাবে মহিলা, পুরুষ মহিলা উভয় মিলে এখানে কাজটা করবে। খুবই ভালো, পিছিয়ে পড়া এলাকায় এত বড় একটা উদ্যোগ, আমি তো ধন্যবাদ জানাবো। এখান থেকে মানুষ, এই এলাকা থেকে মানুষ শিখবে, আরও আমাদের যারা যারা পিছিয়ে পড়া গ্রাম আছে, আরও অন্য অন্য জিনিস কাজের মানে কাজ করার সুযোগ পাবে।